মাছ বিক্রি করতে এসে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ২৩ বছরের যুবকের। ঘটনাটি ঘটেছে আজ সকাল প্রায় ৮টা ৩০ মিনিট নাগাদ। বলাইপন্ডা ময়না সড়ক রাস্তায় নতুন পুকুর এলাকায় এই পথ দুর্ঘটনা ঘটে। জানা যায়, ময়নার বলাইপন্ডার দিক থেকে একটি বাস তমলুকের দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে বাইক আরোহী মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর এলাকাবাসীরা তৎক্ষণাৎ বাইক চালককে তুলে নিয়ে গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করে। জানা যায়, ওই বাইক চালকের নাম অভিষেক মাঝি, বাড়ি ময়না থানার পরমানন্দপুর গ্রামে। বয়স আনুমানিক ২৩ থেকে ২৪ বছর। বাবার নাম অজিত মাঝি। বাড়ি সূত্রে জানা গিয়েছে, অভিষেক ভেনামি মাছের ব্যবসা করত। সেই কারণেই প্রত্যেকদিন রাত্রি প্রায় ১টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আসতো এবং সকাল ৯টার মধ্যে বাড়ি ফিরে আসতো। প্রত্যেক দিনের মতো আজও সে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কখন হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হঠাৎই আমি দোকানে ছিলাম, দেখলাম যে মোটামুটি ঝাড়াং করে একটা শব্দ, বেরিয়ে এসে দেখলাম মোটামুটি বাসের এক সাইডে মেরে দিচ্ছে।
কে মেরেছে?
ওই মোটর সাইকেলে বাসে অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
আচ্ছা, এখন যিনি মোটরসাইকেলে ছিলেন গুরুতর কি অসুস্থ না?
মোটামুটি গুরুতর অসুস্থ। আর উনাকে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের এখানে দুজন ছেলে টোটোতে করে ওই যে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ময়না। এখন কি পুলিশে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশে বলতে আমাদের এখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, আমি ফোন করেছি, দিয়েছি।
আচ্ছা,
উনাকে থানায় খবর দেওয়ার জন্য উনি তার ব্যবস্থা।
মোটরসাইকেলে যিনি ছিলেন তার বাড়ি কোথায় জানা আছে?
বাড়িটা আমি এখনো পর্যন্ত সঠিক বলতে পারছি না, তবে অন্নপূর্ণার ওইখানে ওই সাইডের পাশাপাশি কোনো গ্রামের ছেলে হবে আর কি।
বাইকটা ময়নার দিক থেকে এসেছিল, আর বাসটা বলাইপন্ডার দিক থেকে।
ময়না দিক থেকে এসেছিল, বাসটা পশ্চিম দিক থেকে এসেছিল, মানে বলাইপন্ডা থেকে এসেছিল।
ভেনামি কাজ করে আর কি।
কতদিন ধরে? কতদিন ধরে?
ও 2-3 বছর 2টো 2:30 নাগাদ যায় আর কি।
প্রত্যেকদিন রাত্রে 2টো 2:30 নাগাদ।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ যায়, দু একদিন ছুটিতে থাকে।
বাড়ি কখন ফিরে?
বাড়ি সকাল 8টার মধ্যে চলে আসে। আরও ওর সঙ্গে অনেকে যে যায় তারাও চলে আসে একসঙ্গে।
ও কোথায় কোথায় নিয়ে যায় জানা আছে?
আমি ঠিক জানিনি, তবে ওই দীঘা টিঘা লাইন আছে, নন্দকুমার আছে, এরকম ওই ধরনের আর কি।
বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ,
তো আজকে কিভাবে দুর্ঘটনা ঘটলো জানি না, কিভাবে খবর পেলেন আপনি?
খবরটা বলতে আমার একটা অন্নপূর্ণার দোকান আছে, ওই দোকানে কেউ যে আমাকে খবর দিল তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে মোটর সাইকেলে।
আচ্ছা,
তো তখন আমি তড়িঘড়ি এমনি লুঙ্গিটা পরা ছিল, বেরিয়ে এসে না চলে গেছে ময়না। এসে যখন ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করি, বলে রে কন্ডিশন খারাপ আছে, ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। সেই মতো অ্যাম্বুলেন্স যোগাযোগ করতে করতে তারপর আবার আমাকে ডেকে বললো এক্সপায়ার করে গেছে।
মারা গেছে।
তো ছেলের নাম কি?
ছেলের নাম অভিষেক মাঝি।
আপনার নাম?
অজিত মাঝি।
আর ছেলের বয়স কত হবে?
23-24-এর মধ্যে।
আচ্ছা, আর বাড়ি?
পরমানন্দপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025 বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।